নামাজের মধ্যে অনেক সময় তোমার মন তো আনচান করে, ছুটে যায়। মসজিদে পড়ে আছো, নামাজ পড়ছো, মন ছুটে যায় বাজারের দিকে, দোকানের দিকে। তো তোমার সামনে যখন এরকম বুজুর্গ, কামেল বুজুর্গ পীর সাহেবের একটা ছবি থাকবে, তখন তার দিকে তাকালে তোমার অন্তরটা আবার নামাজে ফিরে আসবে, তোমার মধ্যে একটা ভালো লাগা কাজ করবে। এজন্য আমরা তাদের ছবিগুলো আমাদের এবাদতখানায় রেখেছি, দোকানপাটে রেখেছি, যেন তাদের দিকে তাকালে অন্তরটা একটু নরম হয়ে যায়, একটু এবাদতের কথা মনে পড়ে, একটু আল্লাহর কথা মনে পড়ে। এজন্য তাদের কিছু মূর্তি আমরা পাথরে অঙ্কন করে বানিয়ে রেখেছি। কারণ অন্ধকার না বুঝলে, অন্ধকার না জানলে আপনি আলোর গুরুত্ব বুঝবেন না। আপনার কাছে আলোর গুরুত্ব প্রকাশ পাবে তখন যখন অন্ধকারের তীব্রতা আপনি বুঝতে পারবেন। অন্ধকার যত তীব্র, ওখানে আলোর ভোল্টেজ হতে হয় তত বেশি। যেমন সমুদ্রের অন্ধকার অনেক বেশি, এই জন্য গাড়ির হেডলাইট দিয়ে জাহাজের হেডলাইট বানানো চলবে না। কারণ যেখানে অন্ধকার যত তীব্র, ওখানে আলোর প্রয়োজন তত বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় জন্মগ্রহণ করেছিলেন। মক্কার প্রেক্ষাপটটা তখন এমন ছিল, মক্কার মানুষগুলো তারা মূলত দ্বীনে হানিফের উপরে ছিল। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম থেকে যেই ধর্ম চলে এসেছিল, তারা মূলত ওই ধর্মের অনুসারী ছিল। তখনও তাদের মধ্যে মূর্তি পুজোর প্রচলনটা শুরু হয় নাই। তারা টুকটাক ইবাদত করত, আবার অনেক কিছু করত না। তার কারণ হচ্ছে বিশ্বনবীর আগমনের পূর্বে অনেক লম্বা একটা সময় পৃথিবীতে কোনো নবী আগমন করে নাই। এখন নবী আগমন না করার ফলে মানুষজন আস্তে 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 জাহালাতের দিকে চলে যাচ্ছিল, গোমরাহির দিকে চলে যাচ্ছিল। কিন্তু তখনও তারা মূর্তি পুজোর দিকে পা বাড়ায় নাই, বা মূর্তি পুজো কি এটা তারা বোঝে নাই। ওই মক্কার মধ্যে একজন বুজুর্গ বান্দা ছিল। মক্কার অধিকাংশ মানুষেরা তাকে সম্মান করত, তার অনুসরণ করত, তাকে মান্য করত। একজন আবেদ ছিল, বুজুর্গ বান্দা। তিনি নামাজ রোজা ঠিকঠাক মতো মোটামুটি অন্যদের চেয়ে বেশি করতেন। তো সবাই তার প্রতি একটা ভক্তি শ্রদ্ধা ছিল, তাকে একটু পীর পীর ভাবত, ভালো মানুষ ভাবত। তার নাম ছিল আমর বিন লুহাই। কি নাম? নামটা মনে রাখেন, এই ক্যারেক্টারটার নামটা মনে রাখেন। এই আমর বিন লুহাই একদিন সিরিয়া সফরে গেল।
সিরিয়া সফর থেকে ফেরার পথে সে দেখল যে পথিমধ্যে একটা জায়গায় কিছু মানুষ কি যেন একটা পাথরের মতো বানিয়ে তার সামনে হাত তুলে দোয়া করছে, তার সামনে মাথা ঠেকাচ্ছে, সিজদা করছে। আমর বিন লুহাই বুঝতো না যেটা আসলে কি, তারা এমন কেন করছে। আমর বিন লুহাই সিরিয়ার তাদের কাছে গিয়ে বলল, কি ব্যাপার, এটা কি করছো তোমরা? আমরা তো আল্লাহ ছাড়া কাউকে সেজদা করি না, তোমরা এই যে একটা পাথরের মতো কি যেন বানিয়ে তার সামনে নমনম করছো, হাত জোর করে দাঁড়িয়ে আছো, আবার সিজদা করছো, এটা কি? সিরিয়ার মানুষেরা বলল যে আসলে আমরাও আল্লাহকেই সেজদা করি, তবে এই যে পাথরের মধ্যে অঙ্কন করে একটা মূর্তি বানিয়েছি, এটা বেসিকলি আমাদের পূর্বে গত হয়েছে এমন কিছু বুজুর্গ বান্দার আকৃতি আমরা পাথরের মধ্যে খোদাই করে আমাদের সামনে রাখি নামাজের সময়। আমর বিন লুহাই বলে, এতে লাভটা কি হয়? তারা বলল, এতে লাভ হয়, নামাজের মধ্যে অনেক সময় তোমার মন তো আনচান করে ছুটে যায়, মসজিদে পড়ে আছো, নামাজ পড়ছো, মন ছুটে যায় বাজারের দিকে, দোকানের দিকে। তো তোমার সামনে যখন এরকম বুজুর্গ কামেল বুজুর্গ পীর সাহেবের একটা ছবি থাকবে, তখন তার দিকে তাকালে তোমার অন্তরটা আবার নামাজে ফিরে আসবে, তোমার মধ্যে একটা ভালো লাগা কাজ করবে। এজন্য আমরা তাদের ছবিগুলো আমাদের এবাদতখানায় রেখেছি, দোকানপাটে রেখেছি, যেন তাদের দিকে তাকালে অন্তরটা একটু নরম হয়ে যায়, একটু এবাদতের কথা মনে পড়ে, একটু আল্লাহর কথা মনে পড়ে। এজন্য তাদের কিছু মূর্তি আমরা পাথরে অঙ্কন করে বানিয়ে রেখেছি। আমর বিন লুহাই বলল, আইডিয়াটা খারাপ না, কারণ সুন্দর একটা ব্যাপার, যুক্তিটাও তো খারাপ না, সেজদা তো আল্লাহকেই করছি, এবাদত তো আল্লাহরই করছি, কিন্তু এই রকম বুজুর্গ বান্দাদের মূর্তি যদি সামনে রাখি তাহলে তো মনটা এবাদতের প্রতি আরও বেশি প্রফুল্ল হয়ে যাবে। বুজুর্গ বান্দাদেরকে দেখে দেখে এবাদত করব, তাদের দেখলে আল্লাহর কথা বেশি স্মরণ হয়ে যাবে। যাক, আইডিয়াটা ভালো তো, ঠিক আছে, আমার একটা মূর্তি আমার কাছে বিক্রি করো। আমর বিন লুহাই সিরিয়া থেকে হবল নামের একটা মূর্তি কিনলেন। মূর্তির নামটা কথা কয় না, হবল নামের একটা মূর্তি কিনলেন। কিনে সেটা মক্কায় ট্রান্সফার করলেন, মক্কায় নিয়ে আসলেন। আসার পরে সবাই বলল, হুজুর এটা কি আনলেন, এত সুন্দর জিনিস, এটা কি কি করতে হয়? বলে, আরে দাঁড়াও, এটা হচ্ছে আমি তো তোমাদের নামাজ পড়াই, এটা হচ্ছে আমার সামনে থাকবে, আমাদের সামনে এই জিনিসটা থাকবে, আমরা আল্লাহরই মূলত ইবাদত করব, কিন্তু এই জিনিসটা সামনে রাখলে ইনি ছিল বড় একজন আল্লাহর বুজুর্গ কামেল বান্দা, আমাদের দৃষ্টি যখন তার দিকে যাবে আমাদের নামাজটা একটু মজবুত হয়ে যাবে, আল্লাহর কথা বেশি স্মরণ হবে, ইবাদতটা সুন্দর হবে। মক্কার লোকেরা বলল, জি হুজুর, আপনি বুজুর্গ মানুষ, আপনি যা বোঝেন তাই, আমরা মূর্খ মানুষ এত কিছু বুঝিও না।
দেখেন, এই আমর বিন লুহাই লোকটা কিন্তু খারাপ ছিল না, মূর্তিটাও সে খারাপ কোনো নিয়তে আনে নাই, কিন্তু মূর্তিটা আনার ফলে সে গোটা আরব সমাজে মূর্তি প্রচলন শুরু করে দিয়েছে, নিজের অজান্তেই সর্বত্র শিরিককে প্রমোট করছে। কারণ তার কাছে আল্লাহ প্রদত্ত কোনো জ্ঞান ছিল না, আসমানি কিতাবের কোনো বিধান ছিল না। এজন্য ব্যক্তি হাজারো ভালো হোক, তার কাছে যদি কোরআন সুন্নাহর জ্ঞান না থাকে, সে জাতিকে আলোর দিকে নয়, বরং তার নিজের অজান্তে আরো অন্ধকারের দিকে নিয়ে যাবে। That's reality. যতই ভালো হন না কেন, কোরআন সুন্নাহর জ্ঞান নাই, হক কোনটা, বাতিল কোনটা, কোনটা হেদায়েতের পথ, কোনটা বিপদগামিতার পথ আপনি বুঝবেন না। আপনি মনে করবেন আমি ভালো কাজ করছি, কিন্তু আপনার ভালো কাজটা অটোমেটিক্যালি খারাপ কাজটাই পরিণত হয়ে যাবে। এই আমর বিন লুহাই সর্বত্র মূর্তি পূজার প্রচলন করে দিল। এর আগ পর্যন্ত গোটা আরবের মধ্যে মানুষেরা মূর্তি পূজা কাকে বলে, প্রতিমা কাকে বলে এগুলা বুঝত না। এখন আমর বিন লুহাই সর্বপ্রথম তিনি মক্কার মধ্যে একটা মূর্তি আবর্তন করলেন। এই মক্কায় যিনি সর্বপ্রথম শিরিকের উৎপাদন করলেন ওই ব্যক্তির নামটা কি? মনে রাখেন নামটা আমর বিন লুহাই। সেই সর্বপ্রথম মূর্তি পূজা শিখিয়েছে মক্কার মানুষদেরকে। তার আগে মানুষ মূর্তি পূজা কি তা বুঝতো না। এভাবে অনেকগুলো বছর কেটে যাচ্ছে। এখন আস্তে আস্তে মানুষেরা তাদের নিয়ত আরো খারাপ হয়ে যাচ্ছে। কারণ মূর্তি আনার সময় যে প্রজন্ম ছিল তারা মূলত আল্লাহকে উদ্দেশ্য করে ইবাদত করত, কিন্তু মূর্তিটার দিকে তাকাতো এই জন্য যেন এবাদতের মধ্যে একটা মজা চলে আসে। এই প্রজন্ম যখন বিদায় হলো, নতুন প্রজন্ম তৈরি হলো। নতুন প্রজন্ম তো জানতো না যে আসলে আমার বাপ চাচারা কার ইবাদত করত। তারা মনে মনে ভাবতো আমার বাপ চাচারা মনে হয় এই মূর্তিগুলো নিয়ে ইবাদত করত। এই ভুল কাজটা ভেবে এবার তারা সরাসরি আল্লাহ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এখন তারা সবাই মিলে মূর্তি পূজা শুরু করে, মূর্তির কাছে ইবাদত প্রার্থনা বন্দেগী শুরু করে দেয়। আস্তে আস্তে শিরিক আরো গভীরে প্রবেশ করে গেল। এভাবে বছরের পর বছর চলে যায়। মক্কার মানুষের মধ্য থেকে আলো বিদায় হয়ে যায়, তারা চূড়ান্ত অন্ধকারের মধ্যে প্রবেশ করে।